বন্ধুরা, পাসপোর্ট আছে? চলেন সবাই আমেরিকাতে চলে যাই। আসলে আমরা সবারই কম বেশি আশা থাকে যে আমরা আমেরিকাতে যাব বা একটু উন্নত দেশে যাব। আজকে আমেরিকার কথাই যদি বলি স্পেশালি, আমরা সবাই জানি সবাই কিন্তু আমেরিকাতে যেতে চায়, কিন্তু এই প্রশ্নটা কি কখনো আসছে যে আমেরিকা, অর্থাৎ যারা খোদ আমেরিকান, তারা কি কখনো অন্য দেশে চলে যায় কেন নিজের দেশ ছেড়ে? শুভেচ্ছা বন্ধুরা, আজকে আমার নতুন ভিডিওতে, যারা আজকে আমার ভিডিওতে আমার চ্যানেলে যারা আজকে নতুন, সবাইকে অনুরোধ করব সাবস্ক্রাইব বাটনে ক্লিক করার জন্য, আর সবাইকে অনুরোধ করব ভিডিওটা লাইক বাটনে ক্লিক করার জন্য, কারণ আপনাদের লাইক পেলে ভিডিও বানাতে উৎসাহিত হয়। তাহলে শুরু করি আজকের যে বিষয়বস্তু। আমাদের সবারই আকর্ষণ থাকে যে আমরা আমেরিকাতে যাব, এবং সবারই এটা প্রত্যাশা, না মানে কম বেশি সবারই, কারণ এটা অনেক আগে থেকে এটি প্রত্যাশাটা সবার মনের মধ্যে কাজ করে। কিন্তু কখনো কি কেউ বলেছে যে খোদ আমেরিকানরাই যে কী পরিমাণ প্রতি বছর যে নিজের দেশ থেকে চলে যায়? হ্যাঁ ঠিক বন্ধুরা, আজকে ঠিক এইরকম একটা চমকপ্রদ তথ্য আপনাদের সামনে শেয়ার করব আমি, এবং সেটা আমার তথ্য না, আমার নিজের ব্যক্তিগত কোনো তথ্য না। যে তথ্যটা হচ্ছে ইউএস অর্থাৎ ইউনাইটেড স্টেটস ট্রেজারি ডিপার্টমেন্ট, যেটা হচ্ছে তাদের ফেডারেল রেজিস্টার, সেখান থেকে তারা প্রতি বছর সেটা হচ্ছে কোয়ার্টারলি দেয়। আমি আপনাদের সাথে সর্বশেষ শেয়ার করব যে জানুয়ারি ওদের যে লাস্ট কোয়ার্টার যেটা ছিল জানুয়ারি এক দুই হাজার পঁচিশ থেকে মার্চ একত্রিশ দুই হাজার পঁচিশ পর্যন্ত ওনাদের কত লোক আমেরিকা থেকে দেশের বাইরে চলে গিয়েছে। শুরু করি তাহলে। এই যে প্রথম আপনারা দেখেন, আমাদের দেখছেন সেটা হচ্ছে দেখেন ইউনাইটেড স্টেট কোয়ার্টারলি সিটিজেনশিপ, সেখানে তারা দিয়েছে ডাটাটা হচ্ছে দুই হাজার ষোলো থেকে দুই হাজার তেইশ পর্যন্ত। আপনারা দেখবেন এই যে বাম পাশে দেখেন কোয়ার্টার্স লেখা আছে, কোয়ার্টার ওয়ান, কিউ ওয়ান মানে হচ্ছে কোয়ার্টার ওয়ান, কিউ টু হচ্ছে কোয়ার্টার টু, থ্রি, ফোর, সবগুলো দিয়ে, এবং নিচের যে রো যেটা আছে সেটা এখন টোটাল দেখেন। এবং আমি যদি আপনাদেরকে আমি দুই হাজার বিশ, একুশ, বাইশ, তেইশ পর্যন্ত দেখি, দেখেন ওনারা এখানে শো করেছে দুই হাজার ষোলো থেকে দুই হাজার তেইশ পর্যন্ত। এবং দেখেন দুই হাজার ষোলো সালে ওনাদের অনেক আমেরিকান কিন্তু দেশ থেকে চলে গেছে। দুই হাজার ষোলো সালে সর্বশেষ হচ্ছে ওনাদের ডাটা অনুযায়ী যেটা বলছে ওনারা যত আমেরিকান সেটা হচ্ছে পাঁচ হাজার চারশো দশ জন আমেরিকান দেশ থেকে চলে গেছে। এবং আপনি দেখেন দুই হাজার উনিশ সালে যদি দেখেন কত লোক আমেরিকা থেকে হচ্ছে দেশের বাইরে চলে গেছে আমেরিকান, সেটা হচ্ছে দুই হাজার একাত্তর জন। এবং দেখেন সবচেয়ে বেশি লোক গেছে কিন্তু দুই হাজার বিশ সালে, কারণ দুই হাজার বিশ সালে আপনারা যদি একটু যদি খেয়াল করেন দেখবেন সেই সময় করোনার একটা প্রকোপ ছিল। তো করোনার সময় কিন্তু অনেক আমেরিকা নিজের দেশ থেকে বাইরে চলে গেছে। এবং দেখেন আপনারা ডাটাটা দেখেন, সেখানে ছয় হাজার সাতশো পাঁচ জন কিন্তু আমেরিকান নিজের দেশ থেকে আমেরিকা ছেড়ে তারা কিন্তু দেশের অন্য দেশে কিন্তু তারা চলে গেছে। এবং আপনি দেখেন দুই হাজার তেইশ সালে সর্বশেষ যে আমেরিকান নিজের দেশ থেকে বাইরে চলে গেছে সেখানে তারা ডাটা শো করতেছে তিন হাজার দুশো ষাট জন। হ্যাঁ, এবং এখন দেখেন যে ডাটাটা আমি আপনাদের সাথে শেয়ার করবো সেটা হচ্ছে দুই হাজার চব্বিশ, এই ডাটার মধ্যে নাই, সে হচ্ছে দুই হাজার চব্বিশ সালে অর্থাৎ দুই হাজার চব্বিশের পহেলা জানুয়ারি থেকে একত্রিশে ডিসেম্বর পর্যন্ত সর্ব সর্বমোট চার হাজার আটশো বিশ জন আমেরিকান হচ্ছে দেশ থেকে চলে গেছে।
এবার সর্বশেষ তাদের যেটা ডাটা, যেটা হচ্ছে আমি আমাদের ফেডারেল যে রেজিস্টার যেটা সেখান থেকে আমি ডাউনলোড করেছি, সেটা হচ্ছে জানুয়ারি এক থেকে মার্চ একত্রিশ দুই হাজার পর্যন্ত তাদের লোক আমেরিকা থেকে চলে গেছে আপনার এক হাজার তিনশো দুই জন। তাহলে আপনি দেখেন প্রথম কোয়ার্টার জানুয়ারি থেকে মার্চ পর্যন্ত এক হাজার তিনশো দুই জন যদি এক কোয়ার্টারে যদি যায়, তাহলে ওনাদের টোটাল লোক যদি আমি এক বছরে যদি ধরি তাহলে যাবে হলো পাঁচ হাজার দুশো আট জন। কিন্তু সেটা কিন্তু আরও বাড়তে পারে, কারণ হচ্ছে এই যে নতুন প্রেসিডেন্ট ক্ষমতা নেওয়ার পরে, উনি ক্ষমতা নিয়েছেন বেশি দিন হয়নি, জানুয়ারি মাসের বিশ তারিখে, অলরেডি কিন্তু লোকজন অনেকে যাওয়া শুরু করেছে। তাহলে একটা জিনিস, আমেরিকা থেকে কেউ বের হয় না, কিন্তু এটা হচ্ছে বন্ধুরা রিয়েল ডাটা, ঠিক আছে? সো এটা সবসময় মাথায় রাখবেন যে এখন শুধু আমেরিকাতে লোকজন যেতে চায় না, যারা খোদ আমেরিকান যারা, তারা নিজেরাই কিন্তু নিজের দেশে থাকতে চায় না, এবং সেটা অনেক কিছু কারণ আছে। তার মধ্যে হচ্ছে আপনারা জানেন যে আমেরিকানরা কিন্তু খুব বিলাসী জীবনযাপন করে, এবং অ্যাটলিস্ট যারা তারা যখন রিটায়ারমেন্টে চলে যায়, আপনারা হয়তো জানবেন যে বিদেশি রিটায়ারমেন্টের নিয়ম হচ্ছে পঁয়ষট্টি বছরের পরে। সো তারা একটা ভালো লাইফ লিড করতে চায়। আর যেহেতু এখন আমেরিকাতে জিনিসপত্রের দাম বেশি, ট্যাক্সের পরিমাণ বেশি, সো যে কারণে তারা করে কি অনেক সময় নিজের দেশ ছেড়ে অন্য জায়গায় চলে যেতে চায়, ঠিক আছে? সো বন্ধুরা, এটা আমি আজকে পর্যন্ত এটুকু শেয়ার করছি। সো একটা জিনিস মাথায় রাখবেন যে পৃথিবীর প্রত্যেকটা দেশ থেকে কম বেশি যারা অর্থনৈতিকভাবে অনেক স্বাবলম্বী, তারা কিন্তু নিজের দেশ থেকে অন্য জায়গায় তারা কিন্তু চলে যান। আমি নতুন ডাটা যখন পাবো, অর্থাৎ এই যে এই সেকেন্ড কোয়ার্টারের ডাটাটা কিন্তু খুবই বেশি হবে, আমি আশা করছি হয়তোবা এপ্রিল এক থেকে এই যে জুন মাস, আজকে হচ্ছে জুন মাসের আট তারিখ, এবং এই যে জুন মাসের তিরিশ তারিখ পর্যন্ত যে কোয়ার্টারে যে পরিমাণ লোক, যেটা আমেরিকান লোক যে আমেরিকা ছেড়ে অন্য দেশে চলে যাবে, সেটা আমি আপনাদেরকে আরেকটা ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো, ঠিক আছে? তাহলে আপনারাই বুঝতে পারবেন যে আসলে শুধু আমেরিকায় শুধু লোক যায় না, যারা খোদ যারা আমেরিকান তারাই কিন্তু নিজের দেশ থেকে এবং তারা অন্য জায়গায় যায়। এবং ওই আগামী কোয়ার্টারে যখন আমি আপনাদের শেয়ার করব, তখন সেখানে আমি আপনাদেরকে আরও বলবো যে খোদ আমেরিকানরা কোন কোন দেশে গিয়ে তারা নিজেরা সেটেল হতে চায় নতুনভাবে নতুন জীবন। তো সে পর্যন্ত বন্ধুরা ভালো থাকবেন। আবার অনুরোধ করব যে ভিডিওটা সাবস্ক্রাইব করবেন যারা নতুন আমার চ্যানেলে, আর ভিডিওটাকে লাইক করবেন এবং শেয়ার করবেন যদি আপনাদের কাছে ভালো লাগে। সবাই ভালো থাকবেন।